মেগাস্টার শাকিব খানের ফিল্ম সিনেমার পরিচালকের সঙ্গে ভাইরাল হয়েছিল অমিতাভ বচ্চন। তখন থেকে নানা রকম আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে শাকিব খানের প্রিন্স সিনেমাটিকে এমনভাবে তৈরি করা হচ্ছে যেটা বাংলাদেশে এবার প্রথমে হচ্ছে। দেশের বাইরে অনেক বড় বড় প্রযোজক থেকে শুরু করে অভিনেতাদের সঙ্গে দেখা করছে পরিচালক এবং প্রযোজক টিম। এর সাথে রয়েছে সিনেমাটির সিনেমাটোগ্রাফার, সেও কিন্তু বেশ দুর্দান্তভাবে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। শাকিবের সঙ্গে ম্যাচ হয় এরকমভাবেই কিন্তু সিনেমাটির গল্প তৈরি করা হচ্ছে এবং এই সিনেমাটিতে শাকিবকে হয়তো বিভিন্ন লুকে দেখা যেতে পারে। একের পর এক নতুনভাবে শাকিব যেভাবে প্রস্তুত হচ্ছে সেটা সত্যি প্রশংসনীয়। অন্যদিকে শাকিবও দেখিয়ে দিচ্ছে কিভাবে দর্শকদের মনে জায়গা করে নিতে হয়। একদিকে তো লুক, অন্যদিকে অভিনয় এবং আরেকদিকে সিনেমাগুলোর স্ক্রিপ্ট চয়েস, সব মিলিয়ে এখন শাকিব শীর্ষে রয়েছে এবং কি সবাইকে বেশ ভালোভাবেই উপস্থাপন করছে।